তখন শীতকাল, ডিসেম্বর মাস। সাধারণত প্রতিটি ঘরে আলাদা রান্নাঘর থাকে, যেখানে সারা বছর রান্না হয় শীতকাল ছাড়া। আর শীতকালে বাইরে মাটির চুলায় রান্না করা হয় এবং রান্নার স্থানটির চারপাশ খেজুর গাছের পাতা দিয়ে ঘিরে রাখা হয় যাতে বাতাসে চুলা নিভে না যায়। সন্ধ্যার পরে খাবার গরম করার জন্য আমাদের হেল্পিং হ্যান্ড মেয়েটি বাইরের চুলা জ্বালালো এবং খাবার গরম করছিল, আর আমি ওর পাশে বসে দেখছিলাম। সত্যি বলতে কি, এই সব স্থানগুলোকে এখনো আমি খুব মিস করি। এটা একটা অন্যরকম পরিবেশ, খাবার থেকে ধোয়ার গন্ধ আসার অনুভূতিটাই আলাদা। মাটির চুলায় যাই রান্না হতো তাই মজা লাগতো। তখন ঘরের কোনায় ছিল ইলেকট্রিক বাল্ব। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল। চারিদিক খুবই অন্ধকার ছিল, কারণ তখন অমাবস্যা চলছিল। মেয়েটি আমাকে বলল, তুমি বসো আপু, আমি বাতি নিয়ে আসি। আমি তখন চুলার পাশে বসেছিলাম। হঠাৎ দেখি চুলাটা নিভে গেছে। দেখে আমি ভাবলাম চুলা জ্বালিয়ে রাখা উচিত। তাই উঠে গিয়ে শুকনো খেজুর পাতা ছেঁড়ার জন্য যেই না হাত বাড়িয়েছি, তখন দেখতে পেলাম পাতাগুলো দুই দিকে সরে যাচ্ছে। তখন আমি পাতা ধরা বাদ দিয়ে বোঝার চেষ্টা করলাম কি হচ্ছে। পরক্ষণেই দেখি একটি সাদা হাত ওই ফাঁকা জায়গা দিয়ে আমাকে ধরার চেষ্টা করছে। হাতটা এত সাদা ছিল, মনে হচ্ছিল যেন হাত থেকে আলো বের হচ্ছে। আমি প্রচন্ড ভয় পেয়ে চিৎকার দেই এবং আমার দাঁতে খিল লেগে যায়। তখন ওই হাতটা আমি ভুলতে পারি না। যদিও আমি তখন অনেক ছোট ছিলাম, কিন্তু এখনো পর্যন্ত আমার মনে পড়ে সেই ভয়ঙ্কর হাতটির কথা। এরপর আমার মুখে পানি দিয়ে স্বাভাবিক করার চেষ্টা করে, কিন্তু সবকিছু স্বাভাবিক হচ্ছিল না। তখন দাদিকে ডাকা হয়। উনি ঘটনা শুনে দোয়া পড়ে পানিতে ফু দিয়ে দেন এবং ওই পানি গায়ে ছিটিয়ে দেন। তখন আমি স্বাভাবিক হই। এরকম অনেক কিছুরই দাদি সমাধান করে দিয়েছিলেন। যাই হোক, এবার আসি মূল ঘটনায়, যেটা ঘটেছিল দাদির সাথে। আশা করি আপনাদের একটা বাস্তব ঘটনার অভিজ্ঞতা হবে, যেগুলো কিভাবে হয় এবং হওয়ার পরে কিভাবে এগুলো সমাধান করা হয়ে থাকে। ঘটনা একদম এক শতভাগ সত্যি এবং কারো কাছ থেকে কালেক্ট করাও না, পুরোপুরি আমার নিজের বাড়ির লোকজনের সাথে ঘটা। ঘটনাটি নব্বই দশকের। ওনার চারজন ছেলে একই এলাকায় পৈতৃক বাড়ি থেকে কিছুটা দূরে বাড়ি করেছিলেন। আর দাদি প্রায় প্রতিদিনই তার তিন ছেলেরই বাড়িতে ঘুরে ঘুরে খোঁজ খবর নিতেন। বলে রাখি, তিনি থাকতেন তার ছোট ছেলের সাথে। একদিন দাদি তার সেজ ছেলের বাড়িতে গিয়েছিলেন। ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। চাচা দাদিকে বলেছিলেন, মা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি একা যেতে পারবে না।
আমি আসি তোমার সাথে? না বাবা, তোর আসতে হবে না, আমি একা যেতে পারবো। আমি জানি তুমি একা যেতে পারবে, কিন্তু রাস্তাটা তো ভালো না, তুমি জানো, কিভাবে একা যেতে সাহস করো? একটু হেসে বললেন, বাবা, আমার সাথে আল্লাহ আছেন, ইনশাল্লাহ আমার কোনো বিপদ হবে না, আমার আল্লাহই আমাকে রক্ষা করবেন। এই বলে উনি একাই রওনা করলেন, আর চাচাও বাধা দিলেন না। বাড়িতে আসার দুইটা রাস্তা ছিল, একটা ছিল বেশি দূরত্বের কিন্তু ততটা নির্জন নয়, আরেকটি রাস্তা ছিল একটু শর্টকাট কিন্তু অনেক বেশি গাছপালা, অন্ধকার ধরনের, এবং বাগানের শেষের দিকে একটা নালা ছিল যেখানে সবাই মাছ ধরত, আর নালাটা পার হওয়ার জন্য একটা গাছের গুড়ি ফেলে রাখা ছিল নালার ওপর। উনি সেই রাস্তাটিই বেছে নিলেন। কিছুটা হাঁটার পরেই দূরে বাগানের ভেতরে একটা বাঁশঝাড় ছিল। বাঁশগাছের দিকে হঠাৎ চোখ পড়তেই দেখতে পেলেন কালো চাদর পরা কেউ একজন দাঁড়িয়ে আছে। উনি জিজ্ঞেস করলেন, এই কে ওখানে? কে তুমি? এই সন্ধ্যার সময় এখানে দাঁড়িয়ে আছো? ওপাশ থেকে কোনো উত্তর আসলো না। দাদি আবারও বললেন, কে তুমি? আমি ডাকছি, উত্তর দিচ্ছ না যে? তিনি একটু বেশি সাহসী ছিলেন, ভয়ানক কিছু ওনার মাথায় আসছিল না। মনে মনে বলছিলেন, আজকালকার ছেলেমেয়েরা মুরব্বীদের কথার উত্তরও দেয় না। একটু রাগ করে তিনি সামনের দিকে এগোচ্ছিলেন। হঠাৎ মনে হলো পেছন থেকে কিছু একটা সরে গেল, আর হালকা গায়ে বাতাস অনুভব করলেন। শরীরের মধ্যে কেমন যেন একটা শীতল অনুভূতির সৃষ্টি হলো। উনি তখন বাঁশ ঝাড়ের দিকে তাকালেন, ওখানে আর সেই কালো অবয়বটাকে দেখতে পেলেন না। এইবার ওনার প্রচন্ড ভয় করতে শুরু করলো। উনি জোরে সামনের দিকে আগানোর চেষ্টা করলেন। যেই না উনি নালা পার হতে গাছের গুড়িটার উপরে পা রাখলেন, অমনি ওনার পা ধরে কেউ একজন ওনাকে টান দিল এবং পানিতে উনি পড়ে গেলেন। এদিকে আগে তো ফোন ছিল না, ছোট ছেলে খুব চিন্তায় পড়ে গেল। মা তো বিকেলের মধ্যে চলে আসার কথা ভাইয়ের বাসা থেকে, এখন তো সন্ধ্যা প্রায়, কিন্তু আসছেন না কেন? তাহলে কি মা ওদের বাড়িতে থেকে গেল? এমন কখনো তো তিনি করেন না। এবার তার কাছে একটু ভয় লাগতে শুরু করল, মার কোনো বিপদ হলো না তো? সে এবার ভাইয়ের বাড়ির দিকে রওনা করল। কেন যেন তার কাছেও শর্টকাট রাস্তাটাকেই সন্দেহ হলো। কিছুটা এগোতেই দেখল ওনার মাকে একজন পরিচিত লোক তুলে নিয়ে আসছে, আর সারা গায়ে কাদা মাখামাখি এবং চোখ বন্ধ। নিজের মায়ের এই অবস্থা দেখে উনি অনেক ভয় পেয়ে যান। উনি সম্পর্কে কাকু হন। কাকুকে জিজ্ঞেস করলেন, কাকু, আমার মায়ের কি হয়েছে? কাকু বললেন, আগে বাড়ি চলো, তারপর বলছি। এরপর দাদুকে বাড়ি নিয়ে এসে কাপড় বদলে কম্বল জড়িয়ে ধরে রাখতে হয়েছে, কারণ তার গা কাঁপছিল।
এরপর চাচা ওই লোককে জিজ্ঞেস করলেন, কি হয়েছিল আব্দুল কাকু? উনি বললেন, আমি মাঠ থেকে গরু নিয়ে বাড়ি ফিরছিলাম। ওই জায়গাটা যখন পার হচ্ছিলাম তখন এমনিতে কেমন গা ছমছম করছিল। এমন সময়ে কানে কাদা পানির মধ্যে মাছ ছটফট করলে যেমন শব্দ হয়, ঠিক সেই রকম শব্দ ভেসে আসলো। ভাবলাম বড় কোনো মাছ হবে। যাব কি যাব না এই দ্বিধা নিয়ে সামনে পা বাড়াতেই আবারও শব্দটা শুনতে পেয়ে পেছনে ফিরে তাকালাম। এরপর আমি যে দৃশ্য দেখলাম সেটা মোটেই বিশ্বাস করার মতো ছিল না। দেখি তোমার মা কাদার ভেতরে ডুবে যাচ্ছে। আমি গরুগুলোকে রেখে দৌড়ে নালার কাছে এসে ওনাকে টেনে তুললাম। দেখলাম উনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। এরপর যখন বাড়ির দিকে রওনা দিলাম তখন তোমার সঙ্গে দেখা। এদিকে দাদি জ্ঞান ফিরতে ফিরতে রাত দশটা এগারোটার মতো বেজে যায়। এরপর সবাই তাকে প্রশ্ন করে কি হয়েছিল, কাদার ভেতরে পড়লে কিভাবে। সে শুধু সবার মুখের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কোনো কথা বলে না। সবাই ভাবল অধিক ভয় পাওয়াতে সে মনে হয় কথা বলতে পারছে না, কাল হয়তো কথা বলবে। কিন্তু কয়েকদিন পার হয়ে গেল, সে আর কথাই বলতে পারছে না। সবকিছু সে ইশারায় বুঝাতে শুরু করলো এবং কাগজে লিখে দিল, আমি কথা বলতে পারছি না। সে সারাক্ষণ শুধু নামাজ পড়ত আর কোরআনের দিকে তাকিয়ে থাকত। অবস্থার উন্নতি না দেখে সবাই সিদ্ধান্ত নিল যে দাদুর একজন পালিত মেয়ে আছে, তাকে খবর দেয়া হোক, যার সাথে শোনা যায় একুশটা জিন আছে, সেই এটা সমাধান করতে পারবে। যেই কথা সেই কাজ। ডাকা হলো নেহরুর মাফুপুকে। আমরা ওভাবেই ডাকতাম ওনাকে। সে সাধারণত রাতের বেলা বৈঠক করত। আমাদের ওখানে রিচুয়ালকে বৈঠক বলা হতো। এগুলো করার জন্য সে মোমবাতি, ধূপকাঠি, সাত ঘাটের পানি, সাত রকম ফুল, সাত গাছের পাতা, এরকম আরো অনেক কিছুর সাতটা করে আনতে বলতেন। অনেক দিন আগের ঘটনা তো অতটা মনে নেই। যাই হোক, রাতের বেলা বলা হলো যাদের সাহস আছে তারাই ওই বৈঠকে দর্শক হিসেবে থাকতে পারবে। শর্ত হচ্ছে কোন রকমের আওয়াজ করা যাবে না, ভয় পেয়ে চিৎকার দেয়া যাবে না, মোট কথা ফুললি কোয়াইট থাকতে হবে। ফুপু বৈঠক করতে শুরু করলো এবং সে বৈঠকে কিছু জিকির এবং কিছু শব্দ ব্যবহার করতে লাগলো, যেমন আল্লাহু আল্লাহু। আমি পুরো কথাটা লিখলাম না, কারণ আমি অনেক শুনেছি রিচুয়াল কিছু শব্দ যেটা ব্যবহার করলে সেটার অনেক সময় রিচুয়ালের অ্যাক্টিভ হয়ে যায় এবং ওই সব স্থানে জিন চলে আসে। এভাবে উনি একাধিকবার এই শব্দগুলো বলার পর এক সময় মাটিতে পড়ে যান এবং টিনের চালে প্রচন্ড শব্দে কিছু পর পর আবার উনি জেগে ওঠেন, কিন্তু ওনার চেহারাটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। ডিফারেন্ট ভয়েসে তখন একটার পর একটা কথা বলতে থাকেন উনি, যেমন তুই কেন এসেছিস, তোর পরিচয় দে, তোর নাম কি। অন্য আরেকটা কণ্ঠ বলতে থাকে সে কিছুই বলবে না। এমন কয়েকবার জিজ্ঞেস করার পরে সে বলতে শুরু করে, আমাদের কাজে শুধু বাধা দেয়, ওর ওপর অনেক দিনের ক্ষোভ আছে আমাদের, শুধু একটা সময়ের অপেক্ষায় ছিলাম যে হাতের কাছে যেদিন পাবো আর সেদিনই মোক্ষম সময়। কাদার ভেতর তো ঢুকিয়েই ফেলেছিলাম, কিন্তু এই আব্দুল না আসলে ওকে শেষ করে ফেলতাম।
ওকে তো গলা পর্যন্ত ঢুকিয়ে ফেলেছিলাম, তাই কথাও গলায় আটকে গেছে। জবান আর ছাড়ব না, আর তখন কাউকে দোয়া পড়ে ফুঁ দিতে পারবে না, আমাদের জন্য ঝামেলাও হবে না। ফুপু এবার আগের মতো মোটা ভয়েসে বললেন, না গেলে তোকে ভয়ানক শাস্তি দেব। এরপর এভাবে একাধিকবার প্রেশার ক্রিয়েট করার পরে তার কিছু চাহিদা ছিল, সেগুলো ফুপু দিতে রাজি হননি। উনি বললেন, তুই যাবি, শূন্য হাতে কিছুই পাবি না, আর তোর ওপর আমার জিনেরা নজর রাখছে, যদি আর কারো কোনো ক্ষতি করিস তাহলে তোকে সেই দিনই কতল করা হবে। এরপরে সে চলে যায়, আর যাওয়ার সময় বলে যায়, আমি পিশাচ, আমার কাজই হচ্ছে মানুষের ক্ষতি করা। আশ্চর্যজনক ব্যাপার হলো, আমার দাদি সেই রাতেই কথা বলা শুরু করেন। এরপর উনি সব ঘটনা খুলে বলেন এবং আব্দুল কাকুকে উনি অনেক ধন্যবাদ দেন, তুমি না থাকলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। এরকম আরো অনেক ঘটনা আছে, তবে ঘটনাগুলো অনেক ছোট ছোট, আজ আর লিখলাম না। যদি আপনি ছোট ঘটনা একত্র করে পাঠাতে বলেন সেগুলো পাঠাতে পারি। আমাদের গ্রামের বাড়িটা আসলে ছোটখাটো একটা জিনের কোকাপ শহর বলতে পারেন। ও আর একটা কথা, দাদি কিন্তু এখন বেঁচে নেই, উনি দু হাজার চোদ্দ সালে মারা গিয়েছেন। লিসেনারগণ, আমার দাদির জন্য দোয়া করবেন। লিখেছেন হুমায়রা কবির এবং তিনি রাব্বির ওয়াইফ, আমরা সবাই জানি। Thank you very much.